আসসালামু আলাইকুম। আচ্ছা দেখুন তো, এই 10টি বৈশিষ্ট্যের সাথে আপনার চরিত্রের মিল আছে কিনা। 1 নম্বর হলো, আপনি কি কোনো কথাতেই না বলতে পারেন না, বা বাধ্য হয়ে কোনো বিষয় যদি আপনি না বলেও ফেলেন, আপনার নিজেকে নিজের কাছে ভীষণ পরিমাণের অপরাধী মনে হয়। 2 নম্বর হলো, আপনি একা ডুকরে ডুকরে কাঁদেন, কিন্তু কোনোভাবে অন্য কাউকে বোঝাতে পারেন না বা বোঝাতে চান না যে তারা আসলে কি ভাববে। 3 নাম্বার হলো, আপনার হুট করে কারোর সাথে পরিচয় হয়ে গেলে তাকে আপনি বন্ধু ভেবে নেন এবং অস্থায়ী সেই বন্ধুর সুখের জন্য আপনি অনেক কিছু করে ফেলতেও প্রস্তুত থাকেন। 4 নাম্বার হলো, আপনি সবার সাথে অনেক বেশি বন্ধুত্বপূর্ণ, অনেক বেশি উদার এবং আপনি এই আশাটাও করেন যে সবাই আপনার প্রতি ঠিক একই রকম হবে। 5 নাম্বার হলো, আপনি বুঝতে পারেন না আপনাকে কে নিজের স্বার্থের জন্য ব্যবহার করছে বা কখন ব্যবহার করছে, কারণ আপনি কোনো মানুষকে ব্যবহার করতে জানেন না। নাম্বার হলো, আপনি কখনোই কোনো মানুষকে আঘাত করতে পারেন না, না কথায় না কাজে। এতটাই নরম মনের মানুষ আপনি। 7 নাম্বার হলো, আপনি আপনার অনুভূতি প্রকাশ করার সময় কান্নাকাটি না করে কোনোভাবে আপনার অনুভূতিটাকে বোঝাতে পারেন। 8 নাম্বার হলো, আপনার সাথে কেউ একটু অন্যরকম আচরণ করলে আপনি বুঝে ফেলেন যে সে আপনাকে পছন্দ করছে না বা কোনো না কোনো সমস্যা রয়েছে। আপনি বোঝার পরেও সেই জিনিসটা তাদেরকে একটাবার জিজ্ঞেসও করার সাহসও করতে পারেন না যে তারা এই আচরণটা কেন করছে বা কি কারণে এই আচরণটা করা হচ্ছে। 9 নাম্বার হলো, কারো বিপদের খবর পেলে বা কেউ কোনো খারাপ পরিস্থিতিতে পড়লে আপনি সেই জায়গায় নিজেকে কল্পনা করেন এবং তার বিপদে ছুটে যাওয়ার চেষ্টা করেন। হলো, যে কারো যে কোনো সমস্যায় আপনাকে সেকেন্ডের মধ্যে পেয়ে যায়, অন্যের প্রতি অনেক বেশি যত্নশীল, কেয়ারিং এবং যে কোনো বিষয়ে আপনার সাথে শেয়ার করলে আপনি সেটা সমাধান দিতে সর্বোপরি প্রস্তুত থাকেন। কিন্তু দিন শেষে সেই আপনিই কিন্তু পুরোপুরি একা, সম্পূর্ণ এক আচরণ বা 10টি জিনিস যদি আপনি আপনার ভেতরে খুঁজে পেয়ে থাকেন, তাহলে আপনি সব থেকে ইমোশনাল এবং নরম মনে মানুষ। এখনই নিজেকে বদলান। আর যদি বদলাতে না পারেন, তাহলে নিজেকে এইটা বোঝান যে আপনি সমাজের বা আপনার আশেপাশের সকল মানুষ দ্বারা ব্যবহৃত হওয়ার জন্যই তৈরি হয়েছে। সুতরাং এই সব কিছুর জন্য কিন্তু আপনিই দায়ী। এগুলো কোনোভাবেই কিন্তু নরম মনে মানুষের পরিচয় দেয় না, এগুলো এক ধরনের বোকামিতা। তাই নিজেকে এখনই নিজে সচেতনভাবে তৈরি করুন এবং যেটা আপনার বিপরীতে হয় বা আপনার জন্য খারাপ সেই জিনিসটা বিপক্ষে কথা বলার সুযোগ রয়েছে, আপনি এখনই বলা শুরু করুন। দেখুন, মানবিকতা এবং বোকামি কিন্তু এক জিনিস না। আপনি মানবিক হতেই পারেন, আপনি মানবিকতা দেখাতেই পারেন। একজন মানুষ হিসেবে অন্যজনের প্রতি অবশ্যই আমাদের মানবিক হওয়া উচিত, তবে কখনোই বোকামি হওয়া উচিত না। যেটা আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট না, আপনি সে বিষয়ে কখনোই এগ্রি করবেন না। আর যেটা হয়তো বা আপনার কাছে মনে হচ্ছে এটা রং, আপনি তার মুখের উপরে বলে দিন। বা যেই জায়গায় মনে হচ্ছে আপনাকে তারা অপমান করছে বা কোনো একটা মানুষ হয়তো আপনার উপস্থিতিটাকে কোনোভাবে পজিটিভভাবে নিতে পারছে না, সেটা যদি আপনি বুঝে ফেলেন, তাহলে আপনি ডিরেক্ট তাদেরকে জিজ্ঞেস করুন যে কেন তারা এরকম করছে।
তখন কিন্তু এটা আপনি জেনে ফেলবেন আপনি এবং সেখান থেকে সরে যেতে পারেন। বা আপনার যদি মনে হয় যে হ্যাঁ, তারপরে আমার এখানে থাকা উচিত, তবুও থাকবেন। তবুও আপনার পয়েন্ট অফ ভিউটা ক্লিয়ার করে থাকবেন, কোনোভাবে নিশ্চুপভাবে কিন্তু থাকা যাবে না। মানবিকতা দেখান, তবে বোকামিতে দেখাতে যাবেন না, কারণ আপনার এই বোকামির সুযোগ নিয়ে অনেকে আপনার জীবন থেকে অনেক কিছু কেড়ে নিয়ে চলে যাবে, যেটা হয়তো বা আপনি আন্দাজও করতে পারবেন না। তাই এটা কখনোই করা যাবে না।